রিলেশনে চিট করাটা কোনো অপশান না, সেটা শুধুমাত্র যার যার নিজের একটা চয়েস। তো গল্পের শুরুতেই একটা কাপলকে দেখা যায় একটা রুমের ভেতর আসছে। এসেই দুজনে অবাক হয়ে যায়, কারণ রুমটা কেউ একটা সারপ্রাইজ প্রপোজ করার জন্য সাজিয়ে রেখেছিল। ছেলেটা বলে, এইসব কি, তুমি তো বলেছিলে ও অন্য কোথাও গেছে। মেয়েটা ছেলেটাকে তাড়াতাড়ি খাটের নিচে লুকিয়ে পড়তে বলে। এদের ভাব ভাব দেখে মনে হচ্ছিল না এরা কাপল, মনে হচ্ছিল মেয়েটা তার আসল বয়ফ্রেন্ডকে চিট করছে। মেয়েটা জোর করে ছেলেটাকে খাটের তলায় লুকিয়ে ফুলের পাপড়ি বরাবর আস্তে আস্তে হেঁটে যেতে থাকে এবং ওয়াশরুমে গিয়ে পৌঁছায়। এই মেয়েটির নাম সিনথিয়া। সে যখন ওয়াশরুমে পৌঁছায় দেখে সেখানে তার বয়ফ্রেন্ড স্যাম রয়েছে। স্যাম সিনথিয়াকে দেখে বলে, তুমি চলে এসেছো, আমি এখনও শেষ করতে পারলাম না, আসলে তোমাকে সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম। সিনথিয়া জিজ্ঞেস করে, কিন্তু তুমি এখানে কি করছো, তুমি তো বিজনেস ট্রিপে গেছিলে তাই না? স্যাম বলে, আমি তোমাকে সারপ্রাইজ দিতে চাইছিলাম, কিন্তু তুমি আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছো। সিনথিয়া জিজ্ঞেস করে, সারপ্রাইজটা কি? স্যাম বলে, আমি ফুল দিয়ে একটা রাস্তা তৈরি করতে যাচ্ছিলাম বাথরুম থেকে বেডরুম পর্যন্ত। একটা রেড ড্রেস দেখিয়ে বলে, আর এই রেড ড্রেসটা তোমার জন্য, যেটা পরে তুমি ফুলের রাস্তা ধরে বেডরুমে আসতে। সিনথিয়া স্যামকে চুপ করিয়ে বলে, হানি, আমি এখনও পর্যন্ত বেডরুমে যাইনি। স্যাম ড্রেসটা দেয়, সিনথিয়া রেড ড্রেসটা পরে বেডরুমে যায় আর খাটের তলায় বয়ফ্রেন্ডকে সব কিছু ঠিক আছে যেটা সাইন দেখায়। তারপর রিংটা দেখে নাটক করে সারপ্রাইজ হওয়ার আর খুব জোরে চিৎকার করে। স্যাম সেখানে ছুটে এসে বলে, কি হয়েছে? সিনথিয়া প্রপোজ অ্যাকসেপ্ট করে। স্যামও খুশি হয়, খুব খুশি হয়, কিন্তু বেচারা ছেলে কিছুই জানতো না তার প্রিয় গার্লফ্রেন্ড তাকে কিভাবে ঠকাচ্ছে। স্যাম বলে, আমি এই আনন্দটাকে সেলিব্রেট করতে চাই। সিনথিয়া বলে, চলো আমরা শ্যাম্পেনের সাথে এই মুহূর্তটাকে সেলিব্রেট করি। স্যাম বলে, আমি জানতাম তুমি শ্যাম্পেন খুঁজবে, সেই জন্য আমি আগে থেকেই ব্যবস্থা করে রেখেছি, এবং খাটের তলায় হাত ঢুকিয়ে শ্যাম্পেন খুঁজতে থাকে। সিনথিয়া এইবার ভয় পেয়ে যায়, ভাবে এইবার ধরা পড়ে যাবে। আসলে সিনথিয়া তো চাইছিল কোনো রকমভাবে স্যামকে এই ঘর থেকে বাইরে নিয়ে যেতে, যাতে সে ধরা না পড়ে যায়। খাটের তলায় লুকিয়ে থাকা বয়ফ্রেন্ড শ্যাম্পেনটা এগিয়ে দেয় আর স্বস্তির নিঃশ্বাস ফেলে। সিনথিয়া স্যামকে বলে, আমি ঘরে থাকতে চাই না, আমি বাইরে গিয়ে সবাইকে আমার খুশিটা দেখাতে চাই, বাইরে চলো প্লিজ। স্যাম বলে, হ্যাঁ যাবো, কিন্তু তার আগে আর একটা জিনিস বাকি আছে। সিনথিয়া তো পুরো ভয় পেয়ে যায় আর ধৈর্যহারা হয়ে পড়ে, কারণ যখন তখন সে ধরা পড়ে যেতে পারে। স্যাম একটা ক্যামেরা এনে বলে, আমি সব কিছু রেকর্ড করেছি তোমার রিয়াকশানটা দেখার জন্য, আমি আগে থেকেই ঘরে ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম। এইবার সিনথিয়া পুরো পাগল হয়ে যায় ভয়ে, বুঝতে পারে এইবার হয়তো পুরোটা ধরা পড়ে যাবে। স্যাম যখনই রেকর্ডিংটা দেখতে যায় তখনই সিনথিয়া লাফ দিয়ে বলে, না না না, এখন দেখো না, আমার মনে হয় এই ভিডিওটা আমাদের বিয়ের দিন দেখা উচিত, এখন দেখে এটাকে নষ্ট করা উচিত না। স্যামও রাজি হয়ে যায়, বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কত ভালো আইডিয়া এটা। সিনথিয়া স্যামকে নিয়ে ঘরের বাইরে চলে যায় ক্যামেরাটা খাটের ওপর রেখে। পরদিন সকালে সিনথিয়া বয়ফ্রেন্ডকে নিয়ে ভালোভাবে ভিডিওটা শ্যুট করছিল। সিনথিয়া ভাবে রেকর্ডিং হয়ে গেছে, এইবার সব কিছু ঠিক আছে, কিন্তু আসল সমস্যাটা তো এখান থেকেই শুরু হয়। রেকর্ডিং চেক করার সময় সিনথিয়ার বয়ফ্রেন্ড নোটিশ করে আগের দিন ভিডিওতে টেবিলে একটা ফুলদানি ছিল, যেটা আজকে নেই।
এইবার দুজনে খুব ঘাবড়ে যায়। সিনথিয়ার সাথে সাথে শ্যামকে ফোন করে, খুব সুন্দরভাবে ফুলদানিটার কথা জিজ্ঞেস করে। শ্যাম বলে, হ্যাঁ, ওটা আজকে সকালেই আমার হাত লেগে ভেঙে গেছে। সিনথিয়া জিজ্ঞেস করে, ওটাকে কোনোভাবে আঠা দিয়ে লাগানো যাবে না? শ্যাম বলে, না না, সেটা সম্ভব না, আমি ওটাকে ফেলে দিয়েছি। সিনথিয়া ফোনটা রেখে দৌড়ে যায় ডাস্টবিন থেকে টুকরোগুলো খুঁজে নিয়ে আসতে, যাতে কোনোভাবে আঠা লাগিয়ে কাজ চালানো যায়। সিনথিয়ার বয়ফ্রেন্ডটা বলে এটা কোনোভাবেই সম্ভব না এবং ফোনে সার্চ করে দেখে বলে সামনের একটা দোকানেই এইরকম সেম একটা ফুলদানি অ্যাভেলেবেল আছে, তাই তাড়াতাড়ি সেই দোকানটায় পৌঁছে যায়। দোকানে গিয়ে ফটো দেখিয়ে দোকানের ওনারকে জিজ্ঞেস করাতে ওনার বলে এটা খুবই রেয়ার পিস, তাই এই মুহূর্তে দোকানে এক পিসই আছে, আপনার ভাগ্যটা খুবই ভালো। সিনথিয়া যখনই ফুলদানিটা নিতে যায় দেখে একটা ওল্ড লেডি ভাসটা হাতে নিয়ে দেখছে। সিনথিয়া ভাসটা দেওয়ার কথা বললে ওল্ড লেডিটা বলে, আমি এই ভাসটা কিনবো, এটা আমি অনেকক্ষণ থেকে খুঁজছিলাম। সিনথিয়া বলে, এখানে অনেক কালেকশান আছে, আপনি অন্য কিছু নিতে পারেন। কিন্তু ওল্ড লেডি কোনো কথা শোনে না, বলে তার ওটাই লাগবে। সিনথিয়া বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এটা কিছু ঘন্টার জন্য আমাকে দিন ভাড়াতে, আমি তার জন্য আপনাকে $200 দেবো। কিন্তু ওল্ড লেডি বলে, কিন্তু আমি এটা কেন করব। সিনথিয়ার বয়ফ্রেন্ড সিনথিয়াকে ফিসফিস করে বলে, তুমি ট্রাই করতে থাকো, উনি রাজি হয়ে যাবে। অবশেষে উনি $500 রাজি হয়, কিন্তু উনি সিনথিয়াকে বলে, আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব। সিনথিয়া ফোন নাম্বার দিতে চায়, কিন্তু ওল্ড লেডি সিনথিয়ার সাথে যেতে চায়। সিনথিয়াকে এর জন্য রাজি হতেই হয়। অবশেষে দুজনে রেকর্ডিং কমপ্লিট করে। সব কিছু ঠিক আছে দেখে সিনথিয়া বলে, ওই বোকাটা কিছুই জানতে পারবে না। প্রি ওয়েডিং শ্যুটের দিন চলে আসে। সিনথিয়া একা একা দাঁড়িয়ে ড্রিঙ্কস করছিল এবং তার বয়ফ্রেন্ড সেখানে ওয়েটার ছিল যে শ্যাম্পেন সার্ভ করছিল। বয়ফ্রেন্ডকে দেখে সিনথিয়া বলে, এটা শুধুমাত্র একটা প্রি ওয়েডিং শ্যুট, কিন্তু আমি এখন থেকেই বোর হচ্ছি। সত্যি কথা বলতে ওর কাছে যদি এত টাকা না থাকতো তাহলে আমি কখনোই ওর মুখ দেখতাম না। তখনই সেখানে সেই ওল্ড লেডিটা আছে, যেটা দেখে দুজনেই ভয় পেয়ে যায়। শ্যাম সিনথিয়াকে ডেকে ওল্ড লেডিটার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে বলে এটা তার আন্টি হয়, আর বলে এনার ভুলে যাওয়ার সমস্যা আছে, যেটা শুনে সিনথিয়া যেন খুবই খুশি হয়। আন্টিটা বলে, ডিয়ার, আমি কি তোমায় চিনি? এমন কেন মনে হচ্ছে আমি তোমাকে কোথাও দেখেছি? সিনথিয়া বলে, না না, আমার মনে হয় না আমাদের আগে কোথাও দেখা হয়েছে। আন্টিটা বলে, হতে পারে টিভিতে দেখেছি, বলেই হেসে দেয়। শ্যাম সিনথিয়া আর আন্টিটাকে নিয়ে যায় যেখানে শ্যাম প্রপোজ ভিডিওটা দেখানোর ব্যবস্থা করেছিল। সিনথিয়া যেই ভিডিওটা শ্যুট করে রেখেছিল, যেটা শেষ হওয়ার পর আর একটা ভিডিও চালু হয়ে যায়, যেটা সেদিন ওই আন্টিটা করেছিল। ভিডিওর মধ্যে দেখা যায় সিনথিয়া তার বয়ফ্রেন্ডকে জড়িয়ে ধরে কিস করে আর বলে, ওই বোকাটা এবার কিছুই বুঝতে পারবে না, যেটা দেখে সিনথিয়া ও তার বয়ফ্রেন্ড পুরো অবাক হয়ে যায়। শ্যাম সিনথিয়াকে বলে, আমার আন্টির স্মৃতিশক্তি অতটাও ভালো না, কিন্তু আমার অ্যাপার্টমেন্ট সে খুব ভালো মতনভাবেই চেনে। শ্যাম সবাইকে ক্লিয়ার করে বলে, সেদিন যখন আমার ফেভারিট ভাসটা ভেঙে গেছিলো, আমার আন্টি ঠিক ওই রকমই একটা ভাস কিনতে যায়, আর সৌভাগ্যবশত সেই দিনই ওই সময় সিনথিয়ার সাথে দেখা হয়ে যায়। সব গোপনীয়তা একদিন না একদিন ঠিকই সামনে আসে।
আমার ফুলদানিটা হয়তো এই জন্যই ভেঙে গেছিল যাতে আমাদের সম্পর্কটাও ভেঙে যায়। এবং শ্যাম সেখান থেকে চলে যায়। সিনথিয়া যেন বিশাল বড় একটা শখ খেয়েছিল, বুঝতেই পারছিল না কি থেকে কি হয়ে গেল। একটা সম্পর্ক ঠিক একটা কাচের ফুলদানির মতনই হয়, যেটা একবার ভেঙে গেলে কখনোই আর আগের অবস্থায় ফিরে আসে না। তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে পরের ভিডিওতে।